হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে।
এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি পাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে।
এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ। এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে, বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় one sixty three B N S S লাগু করা হয়েছে। এই আইন আজ রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক।